আপনারা কি জানেন প্রচণ্ড গরমেও ছাগলের ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর কেন হয়, এর প্রতিকার কিভাবে করবেন, যদি হয়ে যায় কোন কোন মেডিসিন প্রয়োগ করে এর প্রাথমিক চিকিৎসা করবেন? নমস্কার, আমি কৃষ্ণ ডাকুয়া, ডাকুয়া গোট ফার্মে আপনাদের সকলকে স্বাগত। ছাগলের ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর মানেই শীতকাল, প্রত্যেকেই জানে। কিন্তু গরমেও যে ঠান্ডা লেগে ছাগলের সর্দি কাশি জ্বর হতে পারে সেটা অনেকের কাছেই অজানা। গরমকালেও যে সমস্ত কারণে ছাগলের ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর হয় তার মুখ্য দুটি কারণ এবং চিকিৎসা নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথম কারণ হচ্ছে অ্যালার্জি। গরমের শুরুতে দেখা যায় প্রচন্ড হাওয়া বয় আর চারদিকে প্রচুর পরিমাণে ধুলোবালি থাকে। সেই ধুলোবালি সরাসরি এসে ছাগলের নাকে প্রবেশ করে, তার থেকেই অ্যালার্জি হয়ে ছাগলের ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি জ্বর দেখা যায়। দ্বিতীয় কারণ হচ্ছে হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন, যেটা আমরা গরমকালে সবচেয়ে বেশি দেখতে পাই। দেখা যাচ্ছে দিনের বেলায় প্রচন্ড রোদ, 40-41 ডিগ্রি টেম্পারেচার। এবার সেটা বিকেল হতে হতে দেখা যাচ্ছে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। সেই 40-41 ডিগ্রি যে তাপমাত্রা ছিল সেটা দেখা যাচ্ছে 25-26-এ চলে এসছে। এই যে হঠাৎ করে এতটা আবহাওয়ার যে পরিবর্তন, সেটা শরীর অ্যাডজাস্ট করতে পারে না, আর যার ফলে ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বর দেখা যায়। এই সমস্যাটি যেহেতু প্রাকৃতিক কারণে হচ্ছে, আমরা কিন্তু প্রকৃতিকে কোনোভাবে আটকাতে পারবো না, কিন্তু এই সমস্যার প্রতিরোধ আমরা যেভাবে করতে পারবো, এক তো হচ্ছে হোমিওপ্যাথি, দ্বিতীয় ঘরোয়া পদ্ধতি। হোমিওপ্যাথিতে অ্যাকোনাইট 30 পোটেন্সি এবং আর্সেনিকাম অ্যালবাম 30 পোটেন্সি একটা প্রাপ্তবয়স্ক ছাগলকে 4 ফোঁটা করে দিনে দুবেলা লাগাতার 5 থেকে 7 দিন যদি প্রয়োগ করেন, তাহলে এই সময় সহজেই হঠাৎ করে যে আবহাওয়ার পরিবর্তন হয় তার ফলে যে ঠান্ডা লাগা, সর্দি কাশি জ্বর এটা হবে না। ঘরোয়া পদ্ধতি হচ্ছে মিক্স অয়েল। এর আগেও আমি বহু ভিডিওতে আলোচনা করেছি মিক্স অয়েল। তো সেই মিক্স অয়েল এই সময়টাই যদি আপনারা লাগাতার 10 থেকে 15 দিন সকাল বিকাল প্রয়োগ করেন, তাহলে কিন্তু এই সমস্যার থেকে আপনারা ছাগলকে মুক্ত রাখতে পারবেন। চিকিৎসার জন্য যে মেডিসিনগুলি ব্যবহার করবেন, নাম্বার 1 অ্যালার্গো বা সেটোয়াল, এটা হচ্ছে সেট্রিজিন। এটা অ্যান্টি অ্যালার্জির জন্য আমরা প্রয়োগ করব একটা ট্যাবলেটকে 5 ভাগের 1 ভাগ। নাম্বার 2 ইনফ্লাভেট বা ম্যালোনেক্স, 3 ভাগের 1 ভাগ একটা প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য। তৃতীয় নম্বরে আমরা অ্যান্টিবায়োটিক একটা প্রয়োগ করব, যেমন মেরিকুইন অথবা বাইরোসিন, অ্যান্ড্রোফ্লক্সাসিনের 150 mg একটা ট্যাবলেট। চতুর্থ নম্বরে আমরা বায়োবুস্ট বা ফ্লোরাবুস্ট একটা প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য হাফ। চিকিৎসায় এই মেডিসিনগুলি প্রয়োগ করার পরেও যদি ভালো ফল পাওয়া না যায় বা আগের থেকে যদি রোগটা বেড়ে যায়, তাহলে পরবর্তীতে আমাদের চিকিৎসাটি পরিবর্তন করাতে হবে। এছাড়াও এই রোগের হোমিওপ্যাথিতেও কিন্তু ভালো চিকিৎসা রয়েছে, যেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরো কোনো বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব এইভাবে ভিডিও আকারে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।